আমি যেতে চাই না। তখন হচ্ছে ফাজিল আমাকে ডাক দিয়ে নিয়ে গেছিল।
পরবর্তীতে এই ধর্ষণের ঘটনা ঘটে। পরিবার ও স্থানীয়দের অভিযোগ, ১৫ বছর বয়সী এক বুদ্ধি প্রতিবন্ধী শিশু ধর্ষিত হয়েছে। এমন খবর জানার পর ছুটে চলা সেই গ্রামে। এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার একদম নিভৃত পল্লী একটি গ্রাম, যেই গ্রামে একটি মেয়ে ধর্ষিত হয়েছে। এটি কিন্তু কয়েকদিন আগের ঘটনা আমরা শুনেছি। তার পরবর্তী সময়ে কিন্তু আমরা এসছি এখানে যে আসলে সত্যিকার অর্থে কি ঘটেছিল সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। মানুষ কতটা নরপশু হলে গ্রামাঞ্চলের অসহায় পরিবারের এই সন্তানের সাথে এমন আচরণ করতে পারে। সেদিন কি ঘটেছিল তার সাথে?
আমার বাবা গেছিল হাট, আর আমার আম্মু গেছিল টাকা দিতে। তখন আম্মু আমার বললো, আমার আম্মু বললো যে যাও তুমি দোকানে বসে রয়েছো, আমি চলে আসবো টাকা দিয়ে নে। তখন হচ্ছে ফাজিল আমাকে ডাক দিয়ে নিয়ে গেছিলো। ডাক দিয়ে নিয়ে তারপর হচ্ছে যে ওই হচ্ছে পাটাবাড়ি লাগাইছি, পাটাবাড়ি থুঁতে লেগে আমি যেতে চাই না, ওই আমার উঠে দাবি আছে। তারপরে আবার ফের আমাকে ডাক দিয়ে ইশা দিয়ে ডাক দিয়ে লাগাইছি দোকান থুঁতে। পরে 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 ওখানে লাগা হয় মুখটা চিপে ধরেছিল, ধর্ষণ করেছিল। তারপর আমি বাড়ি আসলাম, আমার মাকে বলছিলাম।
ঘটনাটি ঘটেছে গেল ২১ জুন সকালে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার চারল ইউনিয়নের মধুপুর গ্রামে। এই পথ ধরেই নিয়ে যায় সেই মেয়েকে, এই ধরনের অভিযোগ কিন্তু আমরা পেয়েছি। পরবর্তীতে এই ধর্ষণের ঘটনা ঘটে। তবে সর্বোপরি বিষয় হচ্ছে যে আসামি, তাকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেনি। সেই জায়গায় মানুষের ক্ষুব্ধতা বিরাজ করছে। ওই দিন রাতেই প্রতিবন্ধী শিশুটির বাবা বাদী হয়ে একই গ্রামে ধর্ষণের অভিযুক্ত ৪৭ বছর বয়সী ফাজিল হকের বিরুদ্ধে বালিয়াডাঙ্গী থানায় মামলা করেন। মামলার এক মাস পেরিয়ে গেলেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
এই লোকটা আরেকবার এরকম ঘটনা ঘটাইছে নিজের ভাইয়ের বউয়ের সাথে।
পাটবাড়িতে নিয়ে যায়, ওখানে ধর্ষণ করছে, ধর্ষণ করে আবার বাড়ি ব্যাগ দিছে। তখন কিছু লোক দেখছে, আমার চাচি দেখছে, দেখে বলছে যে আমার মেয়েটাকে কিভাবে কেন এরকম করলে। ওই ছেলে তখন দৌড়ে ভাগে গেছে। এখনো পর্যন্ত মামলা আসামি ঘুরে বেড়াচ্ছে, বাসায় আসে কোনোদিন থাকছে, প্রশাসন কিছু পদক্ষেপ নিচ্ছে না।
অসহায়ত্বের কথা জানান দিয়ে ধর্ষকের বিচার চাইছেন ভুক্তভোগী পরিবার।
আমার বেটিতে মধ্যে সাহা বলতে একটু ব্যতিক্রম, মাথার ডিফেক্ট, তারপর মধ্যে কথাবার্তা সারাতে সারাতে মেডিকেল ঠিকভাবে কথাবার্তা সারা পায় না। আর মনে করেন যে আমার বেটির যেহেতু আমরা কথা বিচার পাইনি, এখন আমার আইনের কাছে আমি বিচার চাই।
এখনো মনে করছি 1 মাস 20 দিন হয়ে গেল, বিচার পাই না। এখন কিভাবে খামু, আসামি ধরা যায় না, কিভাবে ধরে না, ধরে চাই, বিচার চাই।
আর থানা পুলিশের এই কর্মকর্তা বলছেন,
ভিকটিমের মেডিকেল রিপোর্টটা এখনও আসেনি, এক। আর দ্বিতীয়ত সেটা হলো যে ওখানে আমরা কয়েকবার অভিযান পরিচালনা করছি, তো আমাদের অভিযান পরিচালনা অব্যাহত আছে। তো আমরা আসামিকে ধরার জোর প্রচেষ্টা চালাচ্ছি। আসামিকে আমরা বিভিন্ন সোর্সও লাগিয়েছি, আমরা পাওয়া মাত্রই আমরা অ্যারেস্ট করব।
ওই উপজেলার সচেতন নাগরিকরা বলছেন, বছরের পর বছর অপরাজনীতির ফলে বিচ্ছিন্ন একটি এলাকা হিসেবে পরিচিত বালিয়াডাঙ্গী। দীর্ঘদিনের অপশাসনের ফলে বিচারহীনতায় ভুগছে ভুক্তভোগীরা। তাই বর্তমান প্রেক্ষাপটে নতুন প্রতিনিধিত্বের মাধ্যমে নিপীড়িত সাধারণ মানুষ ভালোভাবে নিঃশ্বাস নিতে চান, যেখানে জীবনের সব স্বাদ নিয়ে মানুষ মানবাধিকার নিয়ে বাঁচতে পারবেন।